আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে কিভাবে আমি ড্রাগন ফলের জুস বানালাম। তো প্রথমে আমি ফলটা ভালোভাবে ধুয়ে নিছি। ভালোভাবে ধুয়ে তারপর এটাকে আমি কেটে নিব। কেটে নিয়ে তারপর আমি জুসের জন্য যা যা লাগবে দিব। আমার ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন এবং আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমার ইউটিউব চ্যানেলের নাম শাহানার রান্নাঘর। আপনারা একটু ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। তো এই যে ফলটা আমি কেটে নিব। এই জুসটা কিন্তু খেতে অনেক মজা। তো এটার মধ্যে আমি চিনি দিছি, লেবুর রসা দিছি, আর এই ফলটা দিছি, আর ঠান্ডা পানি দিছি। আপনারা চাইলে বরফও দিতে পারেন। আমি বরফ দিই নেই, তার পরিবর্তে আমি ঠান্ডা পানি দিছি ফ্রিজের। তো এবার আমি সবগুলি টুকরা টুকরা করে নিব। এই যে ফলটা আমার কাটা হয়ে গেছে। তারপর আমি লেবুগুলি কেটে নিব, লেবুটা কেটে নিব। একটা লেবু দিছি আমি। এবার আমি ব্লেন্ডারের জগে এই যে ড্রাগন ফলটা দিয়ে দিলাম। ফলটা দিয়ে তারপর আমি লেবুর রসা দিয়ে দিব। এই যে চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে তারপর আমি লেবুর রসা দিয়ে দিব। তারপর আমি পানি দিয়ে দিব। এই যে এবার আমি পানি দিয়ে দিছি। এটা আমি ফ্রিজের পানি দিছি। তারপর আমি আরেকটু পানি দিব। এবার আমি ব্লেন্ড করে নিব এটাকে। এই যে এবার আমি ব্লেন্ড করে নিচ্ছি এটাকে।
এই যে জুসটা কেমন হলো কমেন্টের মাধ্যমে জানাবেন। এবার আমি চারটা জ গ্লাসের মধ্যে এই জুসটা ঢেলে নিব। আপনারাও করে খেয়ে দেখতে পারেন, জুসটা কিন্তু অনেক মজা, অনেক মজা এই জুসটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।